তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ভারত জিতলে জিতবে সিরিজ ইংল্যান্ডের বিপক্ষে এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে আঠাশে জানুয়ারি। সো ভারতের কি তিনটে প্লেয়ার পরিবর্তন আপনাদেরকে জানাবো এবং সবথেকে বড় কথা এটা অবশ্যই হতে চলেছে আর নেক্সট ম্যাচেই হয়তো আপনারা দেখতে পাবেন। আর প্রথম ব্যাপার হচ্ছে নেক্সট ম্যাচ অর্থাৎ পরবর্তী ম্যাচ আমরা যেহেতু কোনো স্পিন পিচে খেলা হবে না, সেহেতু আমরা কিন্তু এক্সট্রা একটা ফাস্ট বোলার দেখতে পাবো, আর সেটা আমরা সম্ভবত মোহাম্মদ সামিকে সামিরে দেখতে পাবো, এটা কনফার্ম বলে আপনাদের বলছি, কারণ শেষ ম্যাচ স্পিন ট্র্যাক পিচে খেলা হয়েছে, that's reason, মতলব এই কারণেই কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা এক্সট্রা স্পিনার অ্যান্ড নেক্সট ম্যাচে সেটা দেখতে পাবো না, অ্যান্ড সেটা একটা বড় পরিবর্তন হবে। মোহাম্মদ সামি আসবে, মেবি ওয়াশিংটন সুন্দরে যাবে, অ্যান্ড আরও একটা প্লেয়ার দলে আসবে, সেটা হচ্ছে অ্যাজ এ ফিনিশার। আর অবশ্যই আপনাদেরকে জানাই নীতিশ কুমার রেড্ডি যেহেতু খেলতে পারবে না আর রিঙ্কু সিংও খেলতে পারবে না, এই কারণে কিন্তু আমরা রমনদীপ সিংকে দেখবো। হ্যাঁ, রমনদীপ সিং যে কিনা সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ডেবিউ করেছে এবং ফার্স্ট বলে ছক্কা হাঁকিয়েছে, সে অ্যাজ এ ফিনিশার ভারতীয় দলে খেলতে আসছে এবং তিনি Kolkata knight riders আইপিএলে খেলে, এটা আপনারা জানিয়ে দিচ্ছি জাস্ট কোথায় খেলেছে, কেমন প্লেয়ার, এটাও ডিটেলসে জানিয়ে দিয়েছি। তো এই কয়েকটি দু তিনটে পরিবর্তন হবে অ্যান্ড প্রথম একাদশে জাস্ট বাই পিচ হিসেবে বোলিং চেঞ্জেস হবে, কারণ স্পিন পিচে স্পিন অ্যান্ড ফাস্ট বোলার পিচে ফাস্ট বোলার। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।